আজকে বিদ্যেশ্বর বাবু বড় আশা থেকে কাড়া নিয়ে এসেছিলেন, ওনার কাড়া পরাজিত হয়েছে, তাই ওনাকে 1000 সান্ত্বনা পুরস্কার দিচ্ছেন আমাদের অজয় মাহাতো গোলবেড়া। বিদ্যেশ্বর বাবুর জন্য এবার চড়চড়াইকে হাত তালি হোক। তাহলে বাবু, 1500, 500 দাও। 1500 টাকা দেওয়া হলো। বিকাশ মাহাতো কুসুম ডিগরি, বিকাশ মাহাতো কুসুম ডিগরি। না, না, এই যে হলো, সান্ত্বনা দেওয়া হলো বিদ্যেশ্বর মাহাতো। হ্যাঁ, জয়ী হয়েছেন বিকাশ মাহাতো কুসুম ডিগরি। মঞ্চে চলে আসবেন, লেট হলে আপনার লেট ফাইন লাগিয়ে যাবে। আমরা কতক্ষণ ধরে চিল্লাবো? বেশি দেরি হলে আমরা লেট ফাইন জুড়বো, তখন কিন্তু কোনো মনে করবেন না। ইন্ডিয়া থেকে উনি জয়ী হয়েছেন, 15,000 টাকা। আচ্ছা, এদিকে আসুন বাবু, এদিকে আসুন। বিকাশ মাহাতোর কাড়া রসিকরা এসেছে, অসংখ্য ধন্যবাদ তাদেরকে। আপনারা দাঁড়ান, আপনাদের প্রাইজ তুলে দিই। এইদিকে বিকাশ বাবুর রসিক এসেছে, নয়ন মাহাতো, ওনাকে।
5000। ধরুন ভাই, উঠে যাও।
একবার চড়চড়াইকে। 1 নম্বর কাড়ার মালিক কাশীনাথ মাহাতো এসে আছেন? কাশীনাথ মাহাতোর। না, যদি আসছে তো ভালোই ঠিক। তো ওনার হাত দিয়ে আমাদের নারায়ণ বাবু যে 15,000 টাকা জয়ী হয়েছে, কৃষ্ণ ঠাকুর, হ্যাঁ, নারায়ণ ঠাকুর। হ্যাঁ, গুনে নাও, গুনে নাও, টাকা পয়সা গুনে নাও, পরে কোনো আমরা শুনবো না, একদম গুনে নাও। কাশীনাথ মাহাতো। আচ্ছা। এই 31,000 শুরু গ্রামে, তাই ওনাকে টাকাটা তুলে দিচ্ছেন। গোনা আছে, আরো গুনে নেন এবং চড়চড়া একবার হাততালিটা হোক।
আমাদের মানব সংস্কৃতি রক্ষা কমিটির মাননীয় সভাপতি দামোদর মাহাতো মহাশয় 10,000 প্রাইজ তুলে দিয়েছেন অবিনাশ মাহাতোর হাতে। 5 নম্বর কাড়া মালিক জয়ী সভাপতি মহাশয় তুলে দিলেন। একটা জোরে হাততালি হোক।